খলি আর আসমান তো গাস না আনন্দ আইছে তো আরে কাশি গতকালকে পশ্চিম থানার এবং রামনগর আউটপোস্টের যৌথ উদ্যোগে প্রায় একশো গ্রাম ব্রাউন সুগার আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি গোপন সূত্রে খবর ছিল যে এখানে একটা ড্রাগ হ্যান্ডওভার টেকেন ওভার হওয়ার চান্স আছে সেই অনুযায়ী সেখানে পুলিশ সিভিল ড্রেসে এবং পোশাকে ছিল এবং সেই প্রোগ্রাম অনুযায়ী বরজলা টিআরটিসি অফিসের সামনে ওরা ও যখন ড্রাগসগুলি নিয়ে আসে তখন তাকে ধরা হয় ধরার পর চেক করা হয় চেক করার পর তার কাছে নয়টি পাউস পাওয়া যায় যার প্রতিটিতে নাইন পয়েন্ট নাইন গ্রামের মতো আছে অর্থাৎ টোটাল প্রায় একশো গ্রামের মতো ডাউন সুগার আছে যেগুলো বাজার মূল্য নট লেস দেন এইট লাখ তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার নাম যারা যায় রাজীব দত্ত তার বাবার নাম প্রদীপ দত্ত বাড়ির নতুন কলোনি কমলা সাহা